আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবে। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই ওখানে মাইকের মেশিন ওখানে কেডা? দূরের শব্দ আর এই পাশের শব্দ একরকমের করবে না? মাইক চালায় কে? ওই দূরের শব্দ আর এই পাশের শব্দ একরকমের সাউন্ড দাও। শব্দ দূর থেকে এদিকে আসে, এদিকে শব্দ আসে না। কথা বাংলা বোঝো না মেয়া? বাড়ছে? ওই পিছনের শব্দ হালকা একটু কমাও। এক রকমের সাউন্ড, এই ডাইন পাশের হরেন বাম পাশের হরেন, সাউন্ড এক রকমের দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। اللهم صل على سيدنا نبينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সবসময় যখন হরেনগুলো ফিট করবা, এই ডাইন পাশ বাম পাশে যে হরেন আর পিছনের সমস্ত হরেনে এক সাউন্ড, ভিন্ন না। আর ওই যে একটা ওটা কি দেশো সাউন্ড বক্স, ওটা দরকার নাই, এইটা থাকলে যথেষ্ট। তো ওটা দেশো কা? পিছনের শব্দ আর ভিতরের শব্দ একরকমের মধ্যম আওয়াজ। ওই দূরের শব্দ এত বেশি বাড়াইলে তখন বয়ান করলে ব্রেনের ভিতরে আঘাত করে। অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও, অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহুত দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো সুইটা চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে সে ওই জিনিস পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আস। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকি আর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে আমরা অনেকে জানি, শুনছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায়, এর যত মূল্য হবে তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি।
একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ বলছেন, যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, আর যাররা পরিমাণ যদি গুনাহও থাকে তার ফলও তোমার ভোগ করতে হবে। এটা কে বলছে? আমি না, আল্লাহ বলছে। কিয়ামতের ময়দান এত কঠিন ভয়াবহ হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগে যাবে। মা যদি পরিচয় না দিয়া সন্তান থেকে ভাগে, মায়ের চেয়ে আপন দ্বিতীয় আর কেউ আছে? তাহলে সারা কিয়ামতের ময়দানে ঘুইরা নেকি সংগ্রহের চিন্তা মাথায় রাখাটাও বোকামি। কথা ঠিক কিনা? নেকি কামাই করার জায়গা হলো দুনিয়াতে, আর দুনিয়া মাজরাতুল আখিরা। আজকে যারা মাহফিলে আসছেন, নিয়াত যদি সহি থাকে, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমলনামায় দান করবে। তো আমরা যারা মাহফিলে আসছি, জিতছি না ঠকছি? আর যারা আসে নাই তারা যে ঠকছে, মাহফিলে আসে নাই, নেকির বুঝ আসে নাই। এই নেকির বুঝ এবং আখেরাতের বুঝ, দুনিয়ার বুঝ, এইটার জন্যই মাহফিলের ব্যবস্থা। যারা মানুষ তারা কিন্তু বুঝবে, সেই অনুযায়ী তার নিজের জীবনকে চালাবে। আর দেখতে সুরাতে আকার ইঙ্গিতে এক কথায় অঙ্গ প্রত্যঙ্গে মানুষ, কিন্তু ভিতরটা আবু জাহাল, উতবা সাহেব, আবুল হাম্মারকা, এরা কিন্তু বোঝেও নাই, বুঝবেও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে আবু জাহাল, উতবা সাহেব, আবুল লাহাব মার্কা দিনের দাওয়াত, ইমানের দাওয়াত পাওয়ার পরেও তারা কিন্তু ইমান আনে নাই, আল্লাহর হাবিবের কথা অনুযায়ী চলে নাই। তা আল্লাহর হাবিবের জামানায় আবু জাহাল মার্কা ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। শোনেন, এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে হাজারো লোকের ভিতরে 999 জন জাহান্নামী হবে, একজন শুধু নাজাত পেয়ে জান্নাতে যাবে। এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে 73 দল হবে, এর ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত হইয়া জাহান্নামী হবে, একটা দল শুধুমাত্র নাজাত পেয়ে জান্নাতে যাবে।
এখানে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতদের মধ্যে, এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ সহ অন্যান্য ধর্মাবলম্বী এরা কিন্তু এই গণনার দলভুক্ত না। যারা আল্লাহ রসুলকে নবী মানছে, আল্লাহকে আল্লাহ হিসাবে ঈমান আনছে, এদের ভিতরে দলের সংখ্যা 73, এর ভিতরে ধ্বংসপ্রাপ্ত 72, নাজাত পেয়ে জান্নাতি একদল। মিশকাত শরীফে হাদিসে আসছে, তিরমিজি শরীফে হাদিসে আসছে, হাদিস কিন্তু সহি। হাদিস কি? তাহলে বোঝা গেল যে এত লোক একদিকে আর একজন শুধু আরেকদিকে, তাহলে এক শ্রেণীর কিন্তু বর্তমানে আছে, যেদিকে জোয়ার সেদিকে ফাল তোলে, আছে রে নাই? খবরদার, যেদিকে সে সেদিকে পাল তোলা যাবে না। কারণ এই বুঝটা বোঝার জন্য আল্লাহ আপনাকে আমাকে ব্রেন দান করছেন, মেধা দান করছেন, বুঝ দান করছেন। দুনিয়ার ব্যাপারে পটু, সব বুঝি, এই ব্যবসা বাণিজ্য বুঝি না আল্লাহর রহমতে, নাহলে করি কিভাবে? বাজারে যখন বাজার করতে যাই তখন কোনটা ভালো মান কোনটা খারাপ মাল এটা যাচাই বাছাই করিয়া কিনি না। হ্যাঁ, একদল বর্তমানে কিন্তু বাইরে এসে হুজুরের মধ্যে এত দলকা, তাই বুঝলাম হুজুরের মধ্যে এত দলকা, তোমার কামটা কি? এই দলের কথা কইয়া তুমি তার ইসলামের বাইরে থাকবা? হ্যাঁ, এটা বুঝতে হবে। ইহুদিরা ছাড়া খ্রিস্টান ইসলাম বিদ্বেষী চক্র মুসলমানদের ভিতরে ডিভাইডেড তৈরি করিয়া মুসলমানদের শক্তি ধ্বংস করার জন্যে বিভিন্ন নীল নকশা অনুযায়ী কাজ করতেছে, করতেছে না? বাংলাদেশেও ভিতরে দেখবেন যে আমাদের আলেমদের ভিতরেও এবং অনেক আমাদের ওই আজকেও দেখলাম যে মিছিলের ভিতরে যাইতে আছে যারা মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করতে চায়। একজন আমাকে বলতে আছে কান্দে দেয় একটা না কোন জায়গায় যেন পাগড়িও আছে। কথা বুঝেন না বুঝেন নাই? এ হলে সব ধোকাবাজি। কথা বুঝেন নাই? এক কথা এগুলো ধোকাবাজ বলা হয়। ওই দাড়ি রাখছে ফ্যাশন, লম্বা জামা গায়ে দিয়েছে ফ্যাশন, ওই পাগড়ি ফ্যাশন। কথা বুঝেন নাই? কিন্তু যারা দিনদার, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারা কখনোই মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্রের সঙ্গে থাকতে পারে? হ্যাঁ, যে আল্লাহকে বিশ্বাস করে কোনোদিন পারে? বর্তমানে দেখবেন আমাদের ভিতরে একজন হুজুর্গের মধ্যে দল আছে, এরা কিন্তু বিভিন্ন প্রক্রিয়ায় এই কুফুরি তন্ত্রমন্ত্রের সহযোগিতা তাদের সঙ্গে কিন্তু জড়াইয়া দলও করে, আছে না নাই?
এরপরে যদি আপনি আর আমি বলি যে এদিকে যাওয়া যাইবে না, তখন আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাও বলা শুরু করে। তারা এক একটা ইস্যু বাড়ি করে, অমুকে এই যে সুবিধা সুবিধা, এই জন্য ওদিকে যাওয়া যাবে না। বেশ ভালো কথা, যাওয়া যাবে না, তা তুমি ইসলামের পক্ষে তোমার মার্কা নিয়ে দাঁড়াই থাকো, তুমি আর একদিকে ঝোঁকো কেন? তাহলে বুঝতে হবে ভিতরে সম্পূর্ণ শয়তানি। কথা ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা তারা শুনতেছেন, এই 53 বছর বাংলাদেশের ইতিহাস, এত ওলামাই কেরাম, এত তলেবে এলেম, এত মুসল্লি, এত নামাজি, শতকরা 92 জনের মতো মুসলমান এই দেশে বসবাস করে। জুমার নামাজের মসজিদে দেখবেন মুসল্লি ধরে না, কিন্তু সেই দেশের ভিতরে 53 বছর ইসলামী নীতি আদর্শ বিজয় হইতে পারে নাই। এক কথা, এর পিছনে আমরাও কিন্তু দায়ী কম না, কথা বলে না, এর পিছনে আমাদের দায়ও কিনা কম না। খুব সতর্ক অবস্থায় পা বাড়াতে হবে, কি হবে তা জানি না। তবে একটা কথা আছে না, তোর ডাক শুনে যদি কেউ না আসে রে, একলা চলো রে। শোনেন নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত নবী রসুলদের ইতিহাস, তার কওম, তার আত্মীয় স্বজন, এমনকি তার বিবি পর্যন্ত উল্টা করছে, কিন্তু আল্লাহর নবী রসুলরা তার হক আওয়াজের দাওয়াত থেকে কি ফেরছে না? দিতেই আছিল, দিতেই ছিল। এই জন্য আমার বাজানদেরকে বলবো যে আবু জাহাল মার্কা আল্লাহর হাবিবের জামানায়ও ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা ঠিক না? কিন্তু সতর্ক থাকা লাগবে যে আল্লাহ আপনাকে আমাকে ভালো মন্দ বুঝের যে বুঝ দান করছে, আকল দান করছে। আর তলাবুল ইলমে ফরিজাতুল আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান মহিলা পুরুষ এলমে দিন শিক্ষা করা ফরজ। কিন্তু অনেক মুসলমান আমরা আমাদের বাচ্চাদেরকে ইসলাম সম্পর্কে আগে ধারণা না দিয়া আমরা কিন্তু অন্য অন্য দিকে লাইনে হাঁটি। কিন্তু ইসলাম সম্পর্কে তো ধারণা প্রতিটা বাচ্চাকে আগে ঢুকাতে হবে, আপনার আমার জানতে হবে। না জানলে সেই বাচ্চাগুলো তো পরবর্তীতে নাস্তিকের লাইনে চলবে। কথা ঠিক না? সুন্নাত তরিকা জানেন না? বাচ্চা জন্মগ্রহণ করার পরে ডান কানের ভিতরে আজান, বাম কানে একামত দেয়, কারণ কি? বাচ্চা দুনিয়া ঢোকার পরে আর কলিজার ভিতরে আল্লাহর নাম ঢুকিয়ে দেয়। আর ছোটবেলায় যে শিক্ষাটা দেওয়া হয়, ওই শিক্ষাটা পাথরের উপরে অঙ্কন করলে যেরকম মুছে যায় না, এরকম ছোটবেলায় যে শিক্ষাটা হয় এটাও কোনোদিন মুছে যায় না।
কথা বুঝেন নাই? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আর একজনের উপর দোষ চালাইয়া নিজে যদি বাঁচতেন তাহলে কোনো কথা ছিল না। কিন্তু আপনি কবরে যাই যদি বলেন যে আমি অমুকে দোষ চাপাই এই এই লাইনে চড়ছিলাম, তাহলে কি আপনি বাঁচবেন? বাঁচবেন তো না। নিজের প্রশ্নের উত্তর নিজেকেই দিতে হবে। তা যাই হোক, যেই কথা বলতে চাইছিলাম, আজকে 53 বছর পরে 54 বছর চলছে বাংলাদেশের স্বাধীনতার পরে। এই 53-54 বছরে ইসলাম নামক এই বৃক্ষটা মজবুত হয়ে দাঁড় হইতে পারে নাই। কিন্তু এখন 5ই আগস্ট 2024-এর পরে আল্লাহর রহমতে ইসলামের পক্ষে একটা ক্ষেত্র তৈরি হয়েছে। কি হয়েছে কি হয় নাই? এখন এটা আমাদেরকে কাজে লাগাতে হবে। কথা পরিষ্কার, কথা কি? এইটা কাজে লাগাই যদি আমরা কেউ ব্যর্থ হই, তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে পারবেন? এটা নিজের কাছে নিজে প্রশ্ন করেন, তারপর আল্লাহর সামনে যে প্রশ্নের উত্তর দিয়ে। আগেই যদি নিজের প্রশ্নের নিজে উত্তর দিতে না পারেন, তাহলে আল্লাহর কাছে উত্তরটা দেবেন কি? আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি তিনি যে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্যে তিনি যে রাজপথে রাজনীতির ভিতরে নামছিলেন, এই অনেকে জিজ্ঞাসা করছে, হুজুর অনেকে তো বলে এটা পচা কাজ। কি কাজ? পচা, ঝামেলার জিনিস না? এই পথটা কাঁটাযুক্ত না? এই পথটা তো কাঁটাযুক্ত। আপনি পীর মুরিদি করবেন, দেখবেন আপনার শান শওকত, আপনার সম্মান, বিভিন্ন এমপি মন্ত্রী চেয়ারম্যান আপনার কাছে আসবে, মাথার একটু নিচু করিয়ে দেবে, করে হুজুর আমার জন্য একটু দোয়া করেন। কি কথা ঠিক না ঠিক? কিন্তু যখন আপনি বলবেন এই আল্লাহর বান্দা, এই নীতি আদর্শের মধ্যে চলা যাবে না, এই নীতি আদর্শ কুফুরি, এর মাধ্যমে জাহান্নামে যাওয়া লাগবে, তখনই দেখবেন আপনার ফুতু দূরের কথা আর দোয়া তো দূরের কথা, তখন মারতেও ভুল করতে চায় না, ঠিক না? এই অনেক সময় গালাগালি কি করা করে এখন বর্তমানে আমাদেরকে শোনেন তো, কি গালাগালি করে না? হ্যাঁ, কি গালাগালি করে যা মুখে উচ্চারণ করা কঠিন। কি কথা বলেন না কেন? এই কিছুদিন আগে আচ্ছা বাংলাদেশের ভিতরে যে অবস্থা চলতেছে, তা আমরা যদি এটা আলোচনা না করি এটা করবে কারা? এটা করা লাগবে না? চাঁদাবাজি কি ভালো জিনিস? তা চাঁদাবাজি করলে পাওয়া যাবে না? না বলা লাগবে না? এই যে মিথ্যা কেস দিয়া হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি ধ্বংস করিয়ে দেয়, বলা লাগবে না? ওই গেছিলাম আমি খাগড়াছড়ি, কয়েক মাস আগে। সেখানে আমাদের এক দায়িত্বশীল বলতেছে, হুজুর এই 5ই আগস্টের পরে এই কেস বাণিজ্য, কলে কেস বাণিজ্যটা কি? কলে হুজুর এক এক নথিতে প্রায় হাজারের মতো 1100-র মতো বলে আসামি দিছে, বুঝছেন? দেওয়ার পরে এখন ওই নেতার কাছে যায়, টাকা নেয়, নাম কাটে। বোঝেন না এই কথাটা? কথা বুঝছেন তো কিছু? এটা কেস বাণিজ্য করা ঠিক হইবে না, মানে হুয়ারি একটা তামসা না। আচ্ছা, সেখানে ওর কাছে টাকা চাইছে 40,000 টাকা। সে বলতেছে, কিন্তু হুজুর আমার কাছে টাকা ছিল না, আমার কাছে টাকা নাই, আমি 40,000 টাকা কোথার থেকে দেবো? 1100 আসামি, এ তালাশ করে বাড়ি করা লাগছে না, এত পুঁততে পুঁততে যা হয়েছে সবাই তো দিয়ে রাখছে। তা শেষ পর্যন্ত হ্যাঁ জেলে যাওয়া লাগছে, প্রায় 6 মাসের মতো জেল খাইতে বাইরে আমার সঙ্গে দেখা করিয়া এই কথা বলতেছে। এই ধরনের জুলুম এই দেশের ভিতরে চলছে, কথা ঠিক কিনা? আপনি ওই পানের দোকান, ওই সেদিনকার কেরাদারি মাল আনলো, জিজ্ঞেস করি ফল আনছে আমার জন্য, এর মধ্যে কুমিল্লার মধ্যেই, হ্যাঁ মূল রাস্তার পাশে। তাই সেখানে ফলের দোকানদার কইতেছে, হুজুর বেচা কিনা কেমন কি হয়, হে জিজ্ঞেস করতে আছে। চেয়ারম্যানের নাম কি? রহমত, ওই যে রহমতপুরি আছে না বয়ান করে, এই রহমতপুরি কয় রাশিদ রহমতপুরি। সে বলতেছে হুজুর, বলতেছে যে হুজুর দৈনিক 1000 টাকা করে চাঁদা দেওয়া লাগে, এরপরে আবার এই কয় টাকা জানি কি শব্দটা কইলে মন নাই, কলে হুজুর আমার বিক্রি এত, যদি না দিতে পারি তাহলে তো পিঠের চামড়া বানি পিঠ ব্যাখ্যা করিয়া ফেলায়। এই ছোট একটা রাস্তার পাশে ব্যবসায়ী, তার অবস্থা এইটা চলছে। এটা বলা লাগবে না? হ্যাঁ, না লাগবে না? এইটা বলতে গেলেই তখনই তো আমাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র, তখন গালাগালি, তখন মাইরের জন্য বিভিন্ন হুমকিও তো দেয়। এখন না বললে পরিবর্তন হয় না, বলা লাগবে। এই জন্যই বলতে যাইয়া দেখেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র কিভাবে করতেছে। ষড়যন্ত্র করে কোনো লাভ আছে? কিছুদিন আগে তো খুব আদর ছিল আমাদের, এখন আর কোনো আদর নাই। ওই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহাল যাইতে আছে, যাবলে কোবায়েসের গোড়ায় বসে আল্লাহর হাবিব কাঁদতেছে, বয়স 8 বছরের মতো। বয়স কত? 8 বছর। আবু জাহাল উটের পিঠে যায়, দেখে ভাতিজা কান্দে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাতিজা কেন কাঁদতেছ?
এই তোমার বাপ নাই মা নাই, এই দুঃখে তুমি কাঁদতেছো, ওঠো, তুমি আমার উটের পিঠে ওঠো, তোমাকে বাড়ি পৌঁছাইয়া দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পর্যায়ে জোর করিয়ে এই পিঠে উঠেছে, আবু জাহিল্লার সামনে, আল্লাহ রসুলকে বসাইছে পিছনে। এখন উটের উপরে আঘাত করে বলে, উট সামনে চল। উট সামনে দুই পা দিয়া আটকাই দাঁড়াই রইছে, উট এক পাও সামনে যায় না। আল্লাহ রসুল আবু জাহিল্লা বলতেছে, উট কেন চলো না, কেন চলো না? উটের জবান খুলে গেছে। উট বলতেছে, আবু জাহাল, তোমার পিছনে কাকে বসাইছো জানো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল, আল্লাহর নবী, সে থাকবে পিছনে আর তুমি থাকবা সামনে। আমার হুঁশ থাকতে আমি এক পাও সামনে যাব না। আল্লাহর হাবিবকে সামনে নিয়ে আসো। যখন সামনে নিয়ে আসছে, বিদ্যুৎ বেগে উট দৌড় শুরু করছে, উঁচা বাজে লাভ দেয়, কোনো নিয়ন্ত্রণ বলতে নাই। উট কি হলো? উট উত্তর দেয়, বলে আমি তো জীবনে কল্পনাও করতে পারি নাই যে সর্দার দোজাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিঠে উঠবে, এত কোনোদিন চিন্তাও করি নাই। এই জন্য আমি আজকে খুশিতে আত্মহারা। আজকে আমাকে কোনো নাগাল তুমি গতিরোধ করতে পারবো না। আবু জাহাল আল্লাহর হাবিবকে নিয়ে গেছে, মুত্তালেবের বংশধর। বলতেছে, মুত্তালেবের বংশধরেরা, এই সন্তানটাকে খুব আদর যত্ন গুরুত্ব দিয়া লাইলো পাইলো, লালন পালন কইল, এই আমাদের বংশের জন্য গৌরব হবে। কি আদর না? কথা কেন আদর না? হ্যাঁ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা জানেন কাফেররা হজর আসওয়াদ, শোনেন নাই? এই হজর আসওয়াদ কিন্তু বেহেশতের পাথরের টুকরা, জানেন তো? এই হজরে আসওয়াদ চার কবিলা নামি দামি, ওদের ভিতরে বংশ বংশ বাজাবাজি না। এখন কে উঠেই আল্লাহর ঘরের কর্নারে রাখবে, তাদের বংশের মর্যাদা বাড়িয়ে যায়। এখন এই নিয়ে তো বিরাট ঝগড়া মারামারি কায়দা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা সালিশদার হিসেবে কি করলো, নিযুক্ত করলো। কারা করে? কাফেররা। কারা করে?